মেম্বার।
হ্যাঁ, বলেন ভাই।
কি অবস্থা?
আলহামদুলিল্লাহ।
পোলট্রি কেমন চলতেছে?
আলহামদুলিল্লাহ, আপনারা যেমন দোয়া করছেন ইনশাল্লাহ।
দোয়া তো অবশ্যই ভালো করি, কারণ তুমি এর আগে বড় ব্যবসায়ী ছিল, আমাদের এলাকার নাম করা মেম্বার সাহেব ছিলা। এখন তো আর ওই মেম্বারের চিন্তা ভাবনা নাই, না আছে?
জনগণের প্রতিনিধি তো হইতে চাই না ভাই, প্রতিটা বাসন দানের লেগে। কারণ এখন কি প্রতিনিধি দিন আছে ভাই? কারণ হলো এখন হলো সব দুর্নীতি দিন। এখন দুর্নীতি করা সম্ভব না তো।
দাঁড়ান, মেম্বার খাড়া করে দিমু।
প্রতিনিধি হওয়া হ্যাঁ, ভালো থাকবো।
বাস।
যাই হোক, আমাদের মেম্বার সাহেবের কথা খুব ভালো লাগলো। সে এই যে পরিশ্রম করতেছে, কঠিন পরিশ্রম, এই কঠিন পরিশ্রমের মাধ্যমে সে আজকে গড়ে তুলেছে আমাদের এলাকার এই বাঁশবাগানের মাঝখানে একটি পোলট্রি ফার্ম। এই পোলট্রি ফার্মের মধ্যে বেশ মুরগি আসছিল, তো বিক্রি করে ফেলছে। আর অল্প কয়েকটি মুরগি আছে, এগুলো হয়তো আজকালকের মধ্যে বিক্রি করে আবার নতুন বাচ্চা উঠাবে। আমাদের এই মেম্বারের নাম হলো সাবেক member Mohammad Amir Hossain, poultry farm member. তো বন্ধুগণ, যে যেখান থেকে আছেন ভিডিওটি লাইক কমেন্টস করবেন। এই হলো আমাদের ভাতিজা, ইনশাল্লাহ বেশ বড় হয়ে গেছে। কয়েকদিন আগেও দেখছি ভাতিজা মাদ্রাসায় পড়ে। ভাতিজা খুব মনোযোগ সহকারে কাজ করে এখানে। তো সবার কাছে দোয়া চাই, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।